আজ আমি রান্না করব ঝাল ঝাল মুরগির তরকারি। আলু দিয়ে এইভাবে মুরগি রান্না করলে খেতে অসম্ভব মজা হয়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি কিছুটা মুরগির গোস্ত নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি হাড়ের গোস্ত। সলিড পিসগুলো আমি তুলে রেখেছি অন্য কোনো রেসিপির জন্য। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়েছি 1.5 চামচ ঝালের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়েছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচেরও কম। তারপর দিয়েছি আদা রসুন বাটা, দিয়েছি টক দই, তারপর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। তোমরা চাইলে পাতিলেবুও দিতে পারো। লেবু দেওয়ার কারণে গোস্তর যে একটা আলাদা গন্ধ থাকে সেটা চলে যাবে, আবার বেশি সিদ্ধ হয়ে ছড়িয়ে যাবে না। তো তারপর সমস্ত মশলাগুলোর সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একটু সময় নিয়েই মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। তোমরা চাইলে আরও বেশিও রাখতে পারো। এটা যত বেশি সময় রাখা যাবে তত টেস্টটা বাড়বে। তো এখানে আমি ধনিয়ার গুঁড়োটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তো আমি লাস্টে ধনিয়ার গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। তারপর আধ ঘন্টা পর ফিরে আসছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে দুটো কাঠ, 3টে লবঙ্গ, 3টে এলাচ আর দুটো তেজপাতা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব, একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মুরগির গোস্তটা। তারপর ভালোভাবে মুরগির গোস্তটা একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। আর আমার এই ভিডিওটা যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকবে। আমি সহজ এবং সাধারণ রেসিপিগুলোই আপলোড করে থাকি। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এসেছি 1 মিনিট পর। এখানে সামান্য পরিমাণে একটু পানি বেরিয়েছে। এবার ভালোভাবে আমি গোস্তটা আর একটু ভেজে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বন্ধুদের জানার জন্য একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আমি অন্য কোনো ভিডিও আবার আপলোড করার বা তৈরি করার উৎসাহটা ভালোভাবে পেয়ে যাই। তো আবারও একটু ভালো করে গোস্তটা একটু ভেজে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ফিরে এসেছি 1.5 মিনিট পর। দেখতেই পাচ্ছ আগের তুলনায় একটু পানি বেশি বেরিয়েছে। তো আমি এখানে এক্সট্রা পানি দিয়ে কষাবো না, এই গোস্ত থেকে যে পানিটা বেরোবে সেই পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে অনুরোধ রইল, এইভাবে মুরগির গোস্ত একবার হলেও ট্রাই করার।
তো আমি একটু সময় নিয়ে এটা কষিয়ে নিচ্ছি, পানিটা পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আর এইভাবে আগে কে রান্না করে খেয়েছো কমেন্টে জানাবে। এবারে দিয়ে দিচ্ছি জিরে আর মরিচ একসঙ্গে বেটে রাখা, সেই মশলাটা দিয়ে ভালোভাবে এবারে ভেজে নেব। দেখতেই পাচ্ছ অনেকটা পানি বেরিয়েছে। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এই টমেটো সসের জন্য তরকারির টেস্টটা আরেকটু বেড়ে যাবে। এবারে ভালোভাবে আমি মিশিয়ে নেব সব কিছু। ভালোভাবে সসটা তরকারির সঙ্গে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ অনেকটা কষানো হয়ে গেছে আর উপরে তেলটা উঠে এসেছে। আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে পানি ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি 4 থেকে 5টা ছোট ছোট আলু এইভাবে টুকরো করে নিয়েছি। আলুগুলো এই গোস্তের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখানেও পানি অ্যাড করব না, ওই পানি দিয়েই আলুটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে ঝালটা অ্যাভয়েড করতে পারো। তারপর আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তারপরে ভালোভাবে একটু সময় নিয়েই কষিয়ে নিচ্ছে এটা। প্রায় কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পানি। আমি যে আদা রসুন বেটেছিলাম সেই মশলার পানিটাই দিয়ে দিচ্ছি। তারপরে ম্যারিনেট করেছিলাম যে পাত্রে, সেই মশলা ধোয়া পানিটাও দিয়ে দিচ্ছি।
এখানে প্রায় গোস্ত সিদ্ধ হয়ে এসেছে আর আলুটাও প্রায় 50% সিদ্ধ হয়ে এসেছে। খুব একটা পানি আমি এখানে ব্যবহার করব না। তারপরেও আবার সামান্য একটু পানি দিয়েছিলাম, দিয়ে তারপর এবারে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার ভালোভাবে তরকারিটা সেট করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না ফুটে ওঠে। দেখতেই পাচ্ছ তরকারিটা ফুটে উঠেছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু চিকেন মশলা। তোমরা এখানে মুরগির মশলা, চিকেন মশলা বা ম্যাগি মশলাও ব্যবহার করতে পারো। এই মশলাগুলোতে কিন্তু তরকারির স্বাদ বাড়িয়ে দেয়। তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলা। আমি এখানে সানরাইজের গরম মশলাটা ব্যবহার করেছি। তারপরে মশলাগুলোর সাথে ভালোভাবে আবার একটু ঝোলটা নাড়িয়ে চাড়িয়ে সব জায়গায় করে দিচ্ছি। আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমাদের পুরোপুরি রেডি ঝাল ঝাল আলু দিয়ে মুরগির তরকারি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ভেজে রাখা জিরের গুঁড়ো। তো তরকারিটা আমাদের পুরো রেডি। এবারে 2 মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। 2 মিনিট পর সার্ভ করে নিয়েছি। তো আজকের এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।